Silchar Lok Sabha Sonai ও dholai সমষ্টিতে সুন্দর সুষ্ঠুভাবে চলছে ভোট গ্রহণ পর্ব। কোথাও থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সকাল থেকেই ভোট কেন্দ্রগুলোতে ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে। এদিকে ধলাইয়ের বাসিন্দা তথা Cachar জেলার BJP কমিটির সাধারণ সম্পাদক শশাঙ্ক পাল জানান, এদিন সকাল থেকেই সমষ্টির বহু এলাকা পরিদর্শন করেছেন তারা। dholai সমষ্টি থেকে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সবচেয়ে বেশি ভোট পাবেন, এই নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি। এদিকে dholai জিপি প্রাক্তন সভাপতি ভূষণ পাল জানান, dholai সমষ্টির মানুষ জাতি ধর্ম নির্বিশেষে দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে সমর্থন করছেন। নিজ গৃহ সমষ্টি dholai থেকে পরিমল শুক্লবৈদ্য রেকর্ড সংখ্যক ভোট পাবেন বলে আশা প্রকাশ করেন। Bureau report, daily Barak.
Vote প্রদান করেছি। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার লক্ষ্যে আমার ভোটাধিকার আমি প্রয়োগ করেছি। সঙ্গে এই অঞ্চল থেকে আমাদের সকলের dholai সমষ্টির Cachar এর আসামের সবার প্রিয় নেতা মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে উনি প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টির, উনাকে আমরা পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়েছি। আমরা চাই নরেন্দ্র মোদীজি যেভাবে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সমগ্র ভারতবর্ষের জন্য প্রতিটি জনসাধারণের জন্য যেভাবে কাজ করে গিয়েছেন, ভারত মাতাকে বৈভবশালী করার জন্য বিশ্বের দরবারে যেভাবে উনি তুলে ধরেছেন, আজকে বিশ্ব আজকে জানান দিয়েছেন বিশ্বের কাছে ভারতবর্ষে এমন একজন ব্যক্তিকে ভারতবর্ষের জনতা ভোট দিয়ে দুই হাজার চোদ্দোতে আসীন কলেজ করেছিল প্রধানমন্ত্রীতে, আজকের দিন পর্যন্ত যেভাবে কাজ করে চলেছেন আমরা কোনোদিন লক্ষ্য করতে পারি না ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পর মানে এইভাবে ভারতবর্ষের যে সততা স্বচ্ছতা প্রতি ক্ষেত্রে যাতে জনসাধারণের ন্যায় পেয়েছে, আর এই ন্যায় এনে দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আর এই অঞ্চল থেকে আমাদের শিলচর লোকসভা সমষ্টি থেকে পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে শুধু dholai সমষ্টির জনসাধারণ নয়, আজকে যেভাবে বাতাবরণ তৈরি হয়েছে আমাদের dholai বিএনএমপি স্কুলে যে তিনটি কুটা আছে, তিনটি রুম আছে, এই রুমের আমরা আশা করি যে ভোটাধিকার প্রয়োগ করছে যত ভোট কাস্ট হবে তার নাইনটি পার্সেন্টের উপরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পাবে। সঙ্গে dholai সমষ্টি যেগুলা আমাদের কাছে খবর আসছে, খবরে আমরা দেখা গিয়েছে সর্বত্রই সর্বত্রই কোনো ধরনের ভেদাভেদ নেই, পরিমল শুক্লবৈদ্যকে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিচ্ছে। এবং সমগ্র Cachar জেলাতে যে খবর আসছে আমার শিলচর বিধানসভা সমষ্টি সহ লক্ষ্মীপুর সহ উধারবন্দ সহ বরকলা সহ কাটিগড়া সহ sonai সহ প্রতিজন ব্যক্তি পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিচ্ছে এবং সঙ্গে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রীর জন্য আজকে এই অঞ্চল থেকে পরিমল শুক্লবৈদ্যকে সবাই ভোট প্রদান করছে। আর পরিমল শুক্লবৈদ্য এই অঞ্চলে আজকে ধলাই নির্বাচন চক্রে আমরা এক লক্ষ নব্বই হাজারের ভোট আছে। আর যে ভোট কাস্ট হবে ধলাই নির্বাচন চক্রের মধ্যে, আমরা এই ভোটের মধ্যে প্রায় আমরা লক্ষ্য করেছি প্রায় এইটটি পার্সেন্ট ভোট পরিমল শুক্লবৈদ্যর ঝুলিতে যাবে। এই জায়গাতে কংগ্রেস পুরা পর্যদস্ত হয়েছে এবং সঙ্গে তৃণমূল কংগ্রেসও পর্যদস্ত। তাদের কোনো নির্বাচনের যে আবহাওয়া ছিল, বাতাবরণ ছিল, সেই সময় তাদেরকে আমরা লক্ষ্য করিনি। আজকেও এই ভোট বাক্স আমরা লক্ষ্য করেছি, তাদের কোনো ধরনের মানে আমাদের অঞ্চলে কোনো ধরনের তাদের পদক্ষেপ নেই বা জনসাধারণ ভোটারও তাদের সঙ্গে নেই, তার প্রমাণ হয়ে গিয়েছে।
আমরা অত্যন্ত খুশি যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এই প্রথমবার আমরা দেখেছি সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হয়নি, কিংবা পাঁচটা অবধি আমাদের নির্বাচন চলবে। আমার মনে হয় আজকে এই নির্বাচন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হবে। আমরা এখন মধ্য দক্ষিণ ধলাই এলাকার প্রতিটি সেন্টারে আমরা গিয়েছি, দেখতে পেয়েছিলাম একদম হিন্দু মুসলিম সর্বত্র একাকার হয়ে আমাদের অফিসের মধ্যে সবাই চা খাচ্ছে, সবাই ভোট দিচ্ছে। আমরা দক্ষিণ ধলাই যতটা সেন্টারে গিয়েছি ফিফটি পার্সেন্টের উপরে ভোট এখন অবধি হয়ে গিয়েছে। আর আমাদের ধলাইতে কোনো জায়গাতে কংগ্রেসের কোনো অফিস নেই, কোনো এজেন্ট নেই। তার থেকে আমরা ধরতে পারি যে আমাদের এখান থেকে আমাদের প্রার্থী ধলাইতে এক লক্ষ নব্বই হাজার ভোটের মধ্যে যে কাস্ট হবে, আমরা আশা করছি যে আমরা আমাদের প্রার্থীকে আমরা সত্তর থেকে আশি হাজার ভোট দিয়ে আমরা লিড দিব, সেটা একেবারে কনফার্ম। আর Cachar জেলার থেকে যেভাবে আমরা খবর আমাদের ফোনের মাধ্যমে আসছে, আমাদের মুখ্যমন্ত্রী বলে গিয়েছেন যে চার লক্ষের অধিক ভোট পরিমল শুক্লবৈদ্য পাবে, আর সেটা বাস্তবে সেটা পরিণত হবে, সেটার আর অপেক্ষা রাখেনি। আগামী ছয় জুন আপনারা এটা প্রতিফলন ঘটবে, চার লক্ষেরও বেশি আমরা ভোট পাবো।